আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা চলে এসেছি মনি পার্কে ঘোরার উদ্দেশ্যে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কেমন তা উপভোগ করার জন্য। মূলত মনি পার্কটি অবস্থিত ভেড়ামারা এবং গোলাপনগর সংলগ্ন এরিয়ায় পদ্মা নদীর পাড়ে। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন হার্ডিং ব্রিজ, ভেড়ামারা হার্ডিং ব্রিজ পদ্মা নদীর উপর অবস্থিত এবং লালন শাহ সেতু আছে একসাথে। এটি মূলত জনপ্রিয়তা হয়ে গেছে প্রাকৃতিক সৌন্দর্য। এই পদ্মা নদীর পাড়ে পার্কটি অবস্থিত। অনেক সুন্দর মনোরম পরিবেশ, এখানে অনেক বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ সবাই আসতে পারেন ঘোরার জন্য। আমি আমার ফ্যামিলি সহ এসেছি। এই যে আমার একটা মেয়ে দেখুন আসছে, ওরা খুব খেলাধুলা করছে। এখানে অনেক খেলাধুলার জায়গা আছে, ঘোরার জায়গা। আর এই যে পদ্মার পাড়, পদ্মার নদীর নিচে থেকে পানি দেখুন, কত সুন্দর পরিবেশ, দেখতে মনোরম পরিবেশ। তো এই দৃশ্যটা অনেক সুন্দর, আমার মনে হয় প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দর এই মনি পার্ক বানিয়েছে, নদীর পাড় যেহেতু। আর এই সাইড থেকে অনেক সুন্দরভাবে ভিউ দেখা যায়। আর এটি হলো বাংলো বানিয়েছেন, রিসোর্ট বাংলো। এখানে আপনারা ইচ্ছা করলে পিকনিক করতে পারেন এসে দল বেঁধে। আর এই যে নিচে, নদীর নিচে দেখতে পাচ্ছেন কিছু নৌকা আছে, আপনারা চাইলেই নৌকাতে ঘুরতেও পারেন। আর এইদিকে কিছু গাছপালা, ফুলের বাগানও করা আছে। তো মনি পার্কটি আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, যেহেতু এই মনোরম পরিবেশে সবাই ঘুরতে আসলে মনটা তাদের ভালো হয়ে যাবে। অনেক সুন্দর পরিবেশে অবস্থিত যেহেতু। তো এই সাইডটা থেকে অনেক সুন্দর লাগে। তো এই যে এখানে বাচ্চাদের রাইড, বাচ্চারা এখানে রাইডে উঠতে পারে, ঘোরার জন্য অনেক ভালো জায়গা। তো আপনারা সবাই আসবেন মনি পার্কে, আমি এসে আমারও অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।